লাগে।
আমি তোকে বলছিলাম যে কোথাও ঘুরতে ফুরতে গেলে তাহলে আমাকে বলবে, তাহলে যাবো।
হ্যালো এভরিওয়ান, আমি দীপ, তোমরা দেখছো Sunday alsi block। সকাল সকাল একটু বেরিয়েছি, যাবো মুন্সিহাটের দিকে। দেখতে থাকো আমাদের নতুন রাস্তা এটা। গাড়িতে তেল নেই, তেল তুলতে হবে। এখানে সব ভক্তরা জল আনতে গেছিল। ভক্ত কোথায়?
মন্দিরে কোনো পূজা আছে।
খুব সুন্দর রাস্তা আমাদের, ডাইরেক্ট রাস্তায় যাচ্ছে এখানে। হ্যাঁ, ডাইরেক্ট রাস্তায় যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা হয়ে যায়, চড়া হয়ে
আবার কি পিচ পিচ কোনো দরকার নেই মা, ডাইরেক্ট।
বেটার হচ্ছে,
খুব সুন্দর হচ্ছে।
আগের থেকে অনেক বেটার হচ্ছে।
হ্যাঁ, কি গো কাকা, না কাশি হচ্ছে। খুচরো পয়সা আছে তোমার কাছে?
কত?
একশো টাকার মতো।
একশো টাকা নেই, পাঁচশো টাকা নোট হবে আর অনলাইন হবে।
অনলাইনটা আমার কাছে আছে, ফোন বার করবো না বলেই বলছি।
ঠিক আছে, আমার কাছে অনলাইন অনলাইন আছে, এটিএম আছে,
আরে বাড়া, তেলটা তুলে নি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। আসো কাকা, আসো। বেশি নয়, বেশি নয়, একশো আমি করে দিচ্ছি।
করে দেবো।
না,
হ্যাঁ হ্যাঁ,
দাও অনলাইন।
অনলাইন মেশিনটা কত?
গরিব মানুষ, একশো টাকার তেল তুলেছি, একশো টাকায় খাবি আজ ফুল মস্তি নিয়ে নেবো একশো টাকা তেল তুলে।
হ্যাঁ
কাজে ঠান্ডাটা ভালোই আছে
হ্যাঁ ভালো আছে।
রবিবারে এরকম।
আমি তোকে বলছিলাম যে কোথাও ঘুরতে ঘুরতে গেলে তাহলে আমি বলবে, তাহলে যাবো, তো বাইরে কোথাও ঘোরা হয়নি।
ও হ্যালো, মুন্সিয়াতে কি করতে যাচ্ছে?
ওই মুনতে এই কেন মামা যাবে তো কি নিয়ে বললো, হাঁস মাছ না কি নেবে বললো, ওই জন্য জিজ্ঞেস করলাম।
ও
তুই যে বললো যাবে নাকি, বললাম হ্যাঁ, গাড়ি গাড়ি যদি খালি থাকে তাহলে যাবো, কেন এই গাড়িতে দুজন ঠিক আছে।
এরপরে একা একা যাবো তো এই গাড়িতে, সিট মা কেটে দেবো।
হ্যাঁ
আমার কাছ থেকে যা কলকাতা মার্কেট, এখানে আমার কোনো আসবো না কিনতে কিছু।
এই সামনে ফোন রাখার জন্য এটা আলাদা লাগিয়েছে, ক টাকা নিয়েছিল?
না না, এটা আমার ক্যামেরা ফোন লাগানোর তারে, ফোন লাগানোর তারে এটা ক্যামেরার সাথে দিয়েছিল, আমি কিনেছিলাম তিনশো টাকা দিয়ে।
হ্যাঁ ক টাকা নিয়েছিল? তিনশো টাকা দিয়ে।
হ্যাঁ গরিব আমি, যা হোক করে চলছে। কি গো কাকা আমার, দেখো পেছন দিকে ডোমজুড় হাসপাতাল। ও হ্যাঁ চলে আসো না এদিক দিয়ে পুরো সকালবেলায় সেই ঝামেলা, ঝুট ঝামেলা। একটা গ্লাস নিতে হবে,
আমার গ্লাসটা রিজুকে দিলাম তো,
ছিঁড়ে নেওয়া চলে গেছে, একটা রানিং গ্লাস নিতে হবে।
কিন্তু অনলাইন থেকে অনলাইন থেকে হ্যান্ড গ্লাস কিনলাম, তারপর গাড়ির কভার ছিল না এখানে, গাড়ি ঢাকার জন্য প্রবলেম হচ্ছিলো, আমি আবার
এ সকালে এখানে সবজির বাজার বসে, চলে আসতে পারো তোমরা, কারোর যদি লাগে। ভরপুরটা বিক্রি হচ্ছে ডোমজুড় মার্কেট। হয়ে গেল খালি। আর দেখি, হ্যাঁ শরীর খারাপ করে আছে। হ্যাঁ একদম মিষ্টি মিষ্টি গুলো করার পরে দিতে যাচ্ছে মুন্সিহাটে। হেভি রাস্তা, কিছুদিন পর দেখবো কেলে গেছে রাস্তা। এখন আমার মায়ের মন্দির।
এখানে একবারই এসেছিলাম চলে সারা রাত কাটিয়ে গেছে।
কি কিছু হয়েছিল নাকি এখানে?
হ্যাঁ
কিছু হয়েছিল নাকি?
কোথা?